সোনারপুরে এক ব্যক্তিকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে। সাধারণ সাইকেল নিয়ে ফেরত দেয়নি, সেই বিবাদ শেষ হলো গণপিটুনিতে। এই মৃত্যুতে গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত সদস্য। সাইকেল নিয়ে ফেরত না দেওয়ায় গণপিটুনির শিকার এক যুবক। গণপিটুনিতে মৃত্যু হল দক্ষিণ 24 পরগনার সোনারপুরের রঞ্জিত মণ্ডল নামে এক ব্যক্তির। ঘটনায় গ্রেপ্তার হয়েছেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য নারায়ণ রায়। তা নিয়ে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। সোনারপুর থানা এলাকার সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শীতলা অঞ্চলে এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, এক ব্যবসায়ীর সাইকেল নেওয়াকে কেন্দ্র করে শুরু হয় বচসা। সেই সময় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য নারায়ণ রায়ও। অভিযোগ ছিল, রঞ্জিত একজনের অসুস্থতার কথা বলে ওষুধ আনতে যাওয়ার জন্য তার সাইকেলটি চান, তিনি দিয়েও দেন। কিছুক্ষণ পরে রঞ্জিত ফিরে এলেও সাইকেলের হদিশ পাওয়া যায়নি। শুধু তাই নয়, সাইকেল নিয়ে যাওয়ার কথা অস্বীকারও করেন তিনি। উল্টে সন্তোষকে গালিগালাজও করেন। তার পরের ঘটনা জানেন না সন্তোষ।
সন্ধে 7:30 নাগাদ উনি এসে বলছে যে একজন অসুস্থ, আর ওষুধ আনতে যাব কাকু, এই একটুখানি যদি সাইকেলটা দিয়ে হেল্প করেন তাহলে খুব সুবিধা হয়। তা ঠিক আছে, তুমি নিয়ে যাও, সাইকেল তো আমার ভালো না, তুমি চালাতে পারবে কিনা ঠিক নেই। তাহলে আপনি যদি চালাতে পারেন আমিও পারবো। তখন মোটামুটি সুস্থ অবস্থায়। এইবার নিয়ে চলে গেল। এইবার প্রায় ঘন্টা দিয়ে আর আসে না। তারপরে যখন আসে ফিরে, তখন দেখি একেবারে মদ্য অবস্থা। হ্যাঁ, তাও আমি বলছি, এই তুমি সাইকেল নিয়ে গেলে আমার সাইকেল কী করলে, সাইকেল দাও। তখন বলছি, কি সাইকেল? কই আমি তো কোনো সাইকেল নিয়ে যাইনি। হ্যাঁ, এইরকম একদম মেজাজ দিয়ে উঠছে। আমি বলি, কী বলো, তুমি সাইকেল নিয়ে যাওনি? তুমি সাইকেলটা নিয়ে গেলে ওষুধ আনার নাম করে। এইবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসে ওই নেসক্যাফে কিনতে, ও নেসক্যাফেটাও নিয়েছে। নিতে তখনই ওই ভদ্রলোক বলছে, এই তো তুমি সাইকেল নাওনি, অস্বীকার করছো, না নিলে এই বয়স্ক লোকটা, এত লোক আছে কারোর কথা বলে না, তোমার কথা বলছে, এই তুমি যাও, কোথায় রেখেছো সাইকেলটা আনো। এই কথা বলায় সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত চড়োয়া, আর সে বিশ্রী ভাষায়, মানে সে ভাষা মুখে আনার মতো নয়, এমন ভাষা বলছে। এইসব দেখে একদম যেন মারামারি হবে, মারামারি করবে এইরকম তার এ।
অভিযোগ, বিবাদের মধ্যেই রঞ্জিতকে বেধড়ক মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে স্থানান্তরিত করা হয় চিত্তরঞ্জন হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত সদস্য সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে বাকি অভিযুক্তরা এখনো পলাতক। তাদের সন্ধানে তল্লাশি চলছে। ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানোতর।
গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত, এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই, কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি, এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয়। এরা তো সব এমএলএর ডান হাত, তো লাভলি মৈত্রর ডান হাত। পঞ্চায়েতের কাউন্টিং সেন্টার লুট করতে যাওয়ার সময় এদেরকেই তো ভোটে জিতিয়েছে, ভোটে হেরে গেছিল এরা, সবাই ভোটে হেরেছে। এই লাভলি মৈত্র দাঁড়িয়ে থেকে ব্যালট লুট করেই তো এদেরকে জিতিয়েছে। এসব জনপ্রতিনিধির নামে কলঙ্ক। এলাকায় এক একটা সন্ত্রাসের অবস্থা তৈরি করে রেখেছে, সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে। সব জানা সত্ত্বেও চুপ করে রয়েছে। একজন এর পেছনে জড়িত নয়, আরো অনেকে জড়িত। পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাবদিহি করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে? অবৈধ চোলাই, অবৈধ সাট্টার ঠেক, মদের ঠেক, জুয়ার ঠেক, এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ প্রবণতা বাড়ছে এবং এমএলএর আশকারায় অপরাধ প্রবণতা বাড়ছে, পুলিশকে এর জবাবদিহি করতে হবে। তৃণমূল এর দায় কখনো এড়িয়ে যেতে পারে না।
অ্যাকচুয়ালি একটা মারপিটের ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময় যে একজন মারা গেছে শুনে, সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায়, গ্রেপ্তারও হয়েছে শুনেছি। তবে আইন আইনের পথে চলুক, প্রকৃত দোষী যারা আছে শাস্তি পাবে, প্রশাসন সে বিষয়টা দেখছে।
গণপিটুনির এই ঘটনায় ফের আইন শৃঙ্খলা ও প্রশাসনিক ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে।